তো ভিউয়ার্স, এখানে কি কি কাজ রয়েছে, আপনারা যদি এখানে আসেন আপনাদের কি কি কাজ করতে হবে মূলত এটাই আজ আপনাদের দেখাবো। তো দেখেন ভিউয়ার্স, এখানে কতগুলো আয়রন বা রাইস কুকার থেকে শুরু করে যে কোনো পণ্য এখানে আপনাকে ভালোভাবে গুছিয়ে রাখতে হবে যাতে এগুলো সহজে পরে হাত থেকে নষ্ট না হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে, আপনারা যদি সৌদি আরবে কোনো সুপার মল এবং সুপার মার্কেটের ভিসায় কাজে আসতে চান এবং বড় বড় যে হাইপার মার্কেটগুলো আছে, হাইপার পান্ডা থেকে শুরু করে আল ওথাইম এবং যে লুলু হাইপার মার্কেট আছে, এগুলোর মধ্যে যদি আপনারা আসতে চান, তো এগুলোর মধ্যে কিভাবে কাজ করতে হয় এবং ভেতরে কি কি সামান বা জিনিসপত্র আপনাদের গুছিয়ে রাখতে হবে, এগুলো সব বিষয়ে আজ আপনাদের ধারণা দেব। তো ভিউয়ার্স দেখেন, আজকে আমরা রওনা হলাম সৌদি আরবের riyadh শহরে বাংলাদেশি ভাতা মার্কেটে। তো এখানে একটা লুলু হাইপার মার্কেট আছে এবং এটা হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি। তো এখানে অনেক বাংলাদেশি ভাই কাজ করেন। তো এখানে আপনারা যদি সৌদি আরবে কোনো হাইপার পান্ডা, লুলু মার্কেট বা বড় বড় সুপার শপিং মলে কাজে আসতে চান, এখানে কি কি কাজ করতে হবে এবং কিভাবে সব কিছু ঠিক রাখতে হবে এবং আপনার ডিউটি কয় ঘন্টা হবে, এইসব বিষয় আজ আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে riyadh শহরে বাংলাদেশি ভাতা মার্কেটে সবচেয়ে বড় লুলু মার্কেট। তো এটা অবস্থিত riyadh এর অলায়া থেকে প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে। তো ওখান থেকে আমরা আমাদের কোম্পানির গাড়ি করে সরাসরি এখানে চলে এসেছি, দরকারি কিছু জিনিসপত্র কিনবো। তো এটা আজ আপনাদের সাথে শেয়ার করব। দেখেন ভিতরে একটা সুপার শপিং মলে আপনি যে নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র রয়েছে সেগুলো থেকে শুরু করে আপনি সব কিছু এখানে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এখন আমরা রয়েছি লুলু হাইপার মার্কেটে। তো এটা হচ্ছে লুলু হাইপার মার্কেটের একটা অংশ এবং এটা হচ্ছে একটা বড়, খুব বড় শপিং মল। এবং এখানে দেখেন ভিতরে কত কি রয়েছে, এখানে আপনার নিত্য প্রয়োজনীয় সব আইটেম পেয়ে যাবেন। তো এখানে অনেক বাংলাদেশি ভাই আছে যারা এখানে কাজ করে অনেক বছর যাবৎ। তো তাদের কাছে আমি জিজ্ঞেস করে এটুকু ধারণা পেয়েছি, এখানে তারা প্রায় দশ ঘন্টার মতো ডিউটি করে। তো এখানে দশ ঘন্টা ডিউটি করার পর এখানে ওভার টাইমও রয়েছে। দশ ঘন্টার পরে আপনি যদি এক ঘন্টাও ডিউটি করেন সেটা আপনার ওভার টাইম ধরা হবে। তো ভিউয়ার্স, এখানে কি কি কাজ রয়েছে, আপনারা যদি এখানে আসেন আপনাদের কি কি কাজ করতে হবে মূলত এটাই আজ আপনাদের দেখাবো। তো দেখেন ভিউয়ার্স, এখানে কতগুলো আয়রন বা রাইস কুকার থেকে শুরু করে যে কোনো পণ্য এখানে আপনাকে ভালোভাবে গুছিয়ে রাখতে হবে যাতে এগুলো সহজে পরে হাত থেকে নষ্ট না হয়ে যায় এবং এগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে হবে যাতে কাস্টমার এসে দেখে খুব সহজেই পছন্দ করে এবং এগুলো যাতে সেল হয়ে যায়। দেখেন ভিউয়ার্স, একটার উপরে একটা ভালোভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এগুলো হচ্ছে মূলত আপনাদের কাজ। এবং এখানে অনেক ক্লিনার রয়েছে, যারা মূলত ফ্লোর ক্লিনারের কাজ করে, তো তাদের কাজ হচ্ছে অন্যটা। তো আপনি যদি ফ্লোর ক্লিনারের কাজে আসেন সেটা আপনি আসতে পারবেন, সেটা শুধু আপনাদের ক্লিনের ক্লিনিং রাখতে হবে এটাই। এখানে দুইটা সেক্টর রয়েছে, একটা হচ্ছে ক্লিনারের এবং আরেকটা হচ্ছে যে জিনিসপত্রগুলো রয়েছে এগুলো ডিসপ্লে করা। তো দেখেন এগুলো হচ্ছে ডিসপ্লে মানে হচ্ছে এগুলো দেখেন সাজিয়ে গুছিয়ে রাখা, প্রত্যেকটা ভাগে ভাগে এখানে দেখেন ভাগ করা রয়েছে, কোন আইটেম কোন জায়গায় রাখা রয়েছে, এগুলো আপনাদের সুন্দরভাবে রাখা, গুছিয়ে রাখা। এবং কোনো কিছুর ওপরে যদি কোনো ময়লা টয়লা পড়ে সেগুলো হয়তো একটু কাপড় দিয়ে ক্লিন করতে হবে এগুলোই। তো ভিউয়ার্স, এখানে মূলত যে বাংলাদেশি ভাইরা বা অন্যান্য দেশের ভাইরা এখানে কাজ করে তাদের ভিডিও তোলা আসলে নিষেধ, এজন্য এখানে তাদের ভিডিওর সামনে আনিনি। তাহলে আপনারা নিজেরাই দেখতে পারতেন তারা কিভাবে এখানে কি কাজগুলো করে এবং এখানে কত ঘন্টা ডিউটি করে এবং তাহলে তাদের স্যালারি কত, সব সম্পর্কে আপনি জানতে পারতেন। কিন্তু যেহেতু এখানে ভিডিও করা তাদের ভিডিওতে আনা নিষেধ, তো সেজন্য আমি এখানে তাদেরকে ভিডিওতে আনতে পারিনি। তো ভিউয়ার্স, এখানে এক এক বাংলাদেশির এক এক রকম বেতন রয়েছে এবং এক এক ইন্ডিয়ার এক এক রকম বেতন রয়েছে। তো এখানে যেহেতু প্রত্যেকটা সেক্টর রয়েছে, যেমন সুপারভাইজার থেকে শুরু করে এখানে ক্লিনার এবং ডিসপ্লেতে মাল রাখার যে লোকগুলো রয়েছে, এক একজনের এক এক বেতন হয়ে থাকে। এখানে সবচেয়ে বেতন বেশি হচ্ছে ম্যানেজারের এবং তারপর সুপারভাইজারের এবং সুপারভাইজারের পরে যে কর্মীগুলো রয়েছে তাদের। তবে সেখানে শুধু কোম্পানির হলে হবে না, এখানে সাপ্লায়ারও অনেক লোকও রয়েছে যাদের বেতন মূলত এখানে এক হাজার বারোশো এমনও রয়েছে অনেক মানুষের বেতন, তারা সাপ্লায়ারের জন্য। কিন্তু আপনি যদি এই কোম্পানিতে ডাইরেক্ট ভিসায় আসতে পারেন বা এই সুপার মার্কেটগুলোর ভিসায় আসতে পারেন, তাহলে আপনারা সাপ্লায়ার যে লোকগুলো আছে তাদের থেকে বেতন বেশি পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানির বেতন একটু সবসময় বেশি হয়। আর যারা মূলত সাপ্লাই কোম্পানি থেকে আসে, দেখেন এখানে সাপ্লাই কোম্পানিকে তারা মূলত চার হাজার সাড়ে তিন হাজার রিয়াল দিয়ে একটা মানুষের খরচ দেয় এই লুলু মার্কেট। তো এখান থেকে দেখেন আপনাকে সাপ্লাই কোম্পানি দিচ্ছে মাত্র হাজার বারোশো রিয়াল। তো এখান থেকে তাদের যতটুকু ফায়দা তারা কিন্তু ঠিক মতোই বুঝে নিচ্ছে, কিন্তু আপনাকে অনেকটাই কম বেতন দিচ্ছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সৌদি আরবের লুলু মার্কেটের নিচের অংশ। দেখেন এখানে ফোনের দোকানগুলো থেকে সব দোকান রয়েছে এখানে, চাইলে আপনারা এখানে এসে বাজার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের ধারণা দিলাম সৌদি আরবের লুলু মার্কেট সম্পর্কে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।